হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো রাতে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা এখনও ঠান্ডা ঠান্ডাই আছে, রোদ উঠবে মনে হচ্ছে। তো যাই হোক, একটু প্রকৃতিটা ঠান্ডাই আছে। তো বাবানের স্নান হয়ে গেছে, বাবান খাওয়ার জন্য বসে আছে। তো চলো কি রান্না করলাম সেটা একটু শেয়ার করে বসে যাই। এই জলটা ভরো। তো চলো, ডাল হয়েছে, এখানে একটু ঘুগনি দেওয়া দিয়ে গেলো, এখানে পটল ভাজি, এখানে করলা ভাজি হচ্ছে। এই হলো রান্না এখনকার মতন। বাবান আর আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তো চলো আমি রেডি হয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছিলাম। তো কয়েকটা জামা কাপড় কেচে স্নান করে এলাম। আর দেখো একটা ডিম, বাবানকে বললাম একটু ডিম পোস্ট কর। ডবল ডিম দিয়ে বাবান একটাই করে নিল, বলছে মা একটাই করে নিলাম, ঠিক আছে। তো চলো এবার খেয়ে নেই মা ছেলেতে। অল্প কিছু জামা কাপড় কাচলাম, আমি বললাম বাবানকে ডিমটা কর আমি আসতেছি। তো এসে আমি উল্টে দিলাম, বাবান সব রেডি করলো। তো চলো এবার খেয়ে দিয়ে বেরিয়ে যাই, এখন আর কথা বলার টাইম নেই। প্রচণ্ড গরম লাগছে, ওয়েদার কিন্তু খারাপ, তারপরে দেখো কেমন ঘেমে যাচ্ছে, কে বলবে এখনই স্নান করে এলাম। তো চলো রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, এসে কাজগুলো করে নিলাম, সন্ধে দিয়ে নিলাম, চা নিয়ে চলে এসেছি, সন্ধে চা নিয়ে চলে এলাম চায় চায়। ঘরে এসে না কাজ দেখে মাথা ঘুরায়, কোনটা আগে করব কোনটা পরে করবো। তাও বাসন দিয়ে এতগুলো বাসন হয়েছে, মাজা হয়নি। আগে চা খেয়ে একটু রেস্ট করবো, খুব ক্লান্ত লাগছে, এত চাপ কাজের, কিছু ভালো লাগে না। প্রায় সাতটায় বেজে যায় রোজ আস্তে আস্তে, কি করবো বলো। চলো আগে চাটা খেয়ে নিই, একটু রেস্ট করবো, তারপর আবার কাজে লাগবো, আর ভালো লাগছে না। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে বলো তো? ডাল হলো, ঠিক আছে, ধোয়া হচ্ছে ডাল দিয়ে। আর হলো এটা কি কারকল ভাজি, ছোট আলু সেদ্ধ করা হয়েছে, দেখি এটা দিয়ে এখন কি হয়। চলো কারকল ভাজিটা নামিয়ে নেই। তো আর রান্না হলো সোয়াবিন আলুর তরকারি ধনে পাতা দিয়ে। তো চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেই। তো চলো ফ্রেন্ডস, এবার ঘুমোতে যে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি হলাম নিশাচর প্রাণী হয়ে গেছে, বুঝলে, ঘুম নেই চোখে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। বিছানা করা হয়নি, সবাই তো ঘুমিয়ে পড়েছে, কেউ মশারি টাঙায়নি। তো বিছানা করার দায়িত্বটা তো আমারই বলো, রোজ বিছানা আমাকেই করতে হয় জানো, ভাল লাগে না। তো চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো, আর বৌদিকে সাপোর্ট করো। যারা যারা আমায় অনেক অনেক ভালোবাসে অনেক অনেক সাপোর্ট করো। তো সবসময় পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলোকে। Good night, tata, bye.